আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন। আজকের ক্লাসে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমরা অনেক চাকরি প্রত্যাশী রয়েছি যারা এখনও বুঝতেছি না যে কীভাবে আমাদের চাকরির প্রস্তুতি শুরু করতে হবে বা আমরা কোন বিষয়গুলো বা কোন টপিকগুলোর উপর ভালোভাবে জোর দিয়ে পড়ব। তো আজকের ক্লাসটি আপনাদের জন্য পরামর্শমূলক এবং সাজেশনমূলক হতে চলেছে। আশা করি ক্লাসটি আপনাদের উপকারে আসবে। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ক্লাসটি শুরু করি। তো আমরা যেই সকল বিষয়ের উপর বেশি ফোকাস করব এবং যেই টপিকসগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসতে দেখা যায় আমরা সেগুলো নিয়ে শুরুতে আলোচনা করি। শুরুতেই আমাদের ইংরেজির মধ্যে রয়েছে যে পার্টস অফ স্পিচ, এই অংশটি থেকে সকল প্রকার আমাদের গভ জব বলেন বা যে কোনো প্রাইভেট জব সকল ক্ষেত্রে প্রশ্ন আসতে দেখা যায় এই পার্টস অফ স্পিচ থেকে। এই পার্টস অফ স্পিচের মধ্যে আমাদের যে প্রকারভেদগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের noun, pronoun, adjective, verb, adverb এবং প্রিপোজিশন। এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি আসে। তো আমাদের কনজাংশন এবং ইন্টারজেকশন সেগুলো থেকে তেমন একটা আসে না। আর এগুলো পড়ার সময় আমাদের অবশ্যই এগুলো প্রকারভেদ সহ পড়তে হবে। অর্থাৎ আমাদের এখানে নাউনের যে প্রকারভেদ রয়েছে, ম্যাটেরিয়াল নাউন, এরপর যে আমাদের কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন বা প্রপার নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, কমন noun, প্রত্যেকটি প্রকারভেদ সহ পড়তে হবে। একইভাবে প্রোনাউনের প্রকারভেদ পড়তে হবে, অ্যাডজেক্টিভের প্রকারভেদ, এরপর যে ভার্বের প্রকারভেদ, পাশাপাশি আমাদের ভার্ব থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, বিশেষ করে gerund, participle, infinitive, to infinitive, bare infinitive, এই প্রশ্নগুলো আমাদের ভালো মতো পড়তে হবে। অ্যাডভার্ব, এগুলো অ্যাডভার্ব প্রিপোজিশন, এগুলো থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তো শুরুতেই যারা চাকরির পরীক্ষা নেবেন তারা শুরুতেই ইংরেজির এই টপিক্সটা দিয়ে শুরু করবেন যে পার্টস অফ স্পিচ। আর আপনারা এই পার্টস অফ স্পিচ এগুলো সহজে বোঝার জন্য বা যে কোনো বাজার থেকে একটি বই কিনে নিলে হয়, তবে যারা ইংরেজিতে বেসিক দুর্বল তাদেরকে আমি বলবো যে ইংলিশ যে টিউটর বইটি আছে সেটি নেবেন, সেখানে আপনার প্রত্যেকটা টপিক ভেঙে ভেঙে বোঝানো আছে। তো আশা করি সেটি পড়লে আপনার অনেকটাই উপকারে আসবে। এরপর আমাদের সেকেন্ড যেটি রয়েছে সেটি হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই টপিকটিও আমাদের সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিসিএস থেকে শুরু করে সকল পরীক্ষার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। এরপর হচ্ছে আমাদের ডিটারমিনার্স, এটিও গুরুত্বপূর্ণ। সিনোনিয়াম অ্যান্ড অ্যান্টোনিয়ামস, এটি আসলে গুরুত্ব বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিকটি থেকে প্রশ্ন আসে। তো এই টপিকটি এবং কি আমাদের কাছে অনেকেই হার্ড মনে হয়, এই কারণে এই টপিকটি পড়া নিয়ম হচ্ছে যে প্রত্যেক দিন এই সিনোনিম এবং অ্যান্টোনিয়ামস এটি দশ পনেরোটা করে করে আমাদের প্রত্যেক দিন পড়া উচিত এবং পরবর্তী দিন এই দশ পনেরোটা আমরা যে আগের দিন শেষ করছি সেগুলো নতুনভাবে রিভিশন করে পুনরায় নতুন পড়া শুরু করব। এভাবে আমাদের সিনোনিম এবং অ্যান্টোনিমসগুলো পড়তে হবে। এরপর হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এই টপিকটি বিশেষ করে আমাদের শিক্ষক নিবন্ধন এবং এগারোতম থেকে বিশতম গ্রেডে যে চাকরি পরীক্ষাগুলো রয়েছে সেটির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা চেঞ্জিং সেন্টেন্স এটি গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে যে ফ্রেজেস অ্যান্ড ক্লজেস, এটিও মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে বিসিএস পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসতে দেখা যায়। তারপর আমাদের হচ্ছে spelling and sequence sentence correction, spelling এবং সেন্টেন্স কারেকশন আমাদের প্রত্যেক পরীক্ষায় থাকে। Tense, sequence of tense, right form of verbs, completing sentence, এই টপিকগুলো আমাদের এগারোতম থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষায় আসে। পাশাপাশি আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই প্রত্যেকটি টপিকসই কিন্তু সিলেবাসে রয়েছে। তো আমাদের এখানে সিকোয়েন্স অফ টেন্স বা রাইট ফর্ম বা কমপ্লিটিং সেন্টেন্স, এরপর যে টেন্স, এই টপিকগুলো প্রত্যেকটি একটি অপরটির সাথে রিলেটেড। তো যার কারণে আমাদের পড়ার সময় এই টপিকগুলো ভালো ভালো মতো আমাদের পর্যায়ক্রমে যদি আমরা পড়ি এই প্রত্যেকটি টপিক্সের উপরে দক্ষতা অর্জন করতে পারবো। এছাড়াও রয়েছে আমাদের tag question, voice change and degree of comparison, number, gender, sentence, এগুলো এগুলো শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, এরপর হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই টপিকগুলো, বিশেষ করে নাম্বার, জেন্ডার, এগুলো এই পরীক্ষাগুলোতে বেশি আসে। এরপর এসে idioms and phrases, proverb, sentence, sentence translation, group verb, এগুলো শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো শিক্ষক নিবন্ধনের যে আমাদের সিলেবাস রয়েছে সেখানে কিন্তু টপিকগুলো দেওয়া আছে, অর্থাৎ এগুলো থেকে কিন্তু বারবার প্রশ্ন আসতে দেখা দেখা যায়। এই synonym and idioms and phrases, এরপর হচ্ছে প্রভাব বা প্রবাদ বাক্য, এগুলো সেন্টেন্স ট্রান্সলেশন, হচ্ছে গ্রুপ ভার্ব, এগুলো শিক্ষক নিবন্ধন প্লাস প্রাইমারি পরীক্ষায় আসতে দেখা যায়। এরপরে হচ্ছে আমাদের ইংরেজি সাহিত্য। ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে বলতে গেলে এটা প্রত্যেক পরীক্ষায় তেমন একটা আসে না, তবে বিশেষ করে আমাদের বিসিএস এবং ব্যাংক, পাশাপাশি যে প্রথম এবং প্রথম শ্রেণী থেকে বারোতম শ্রেণী বা গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সেক্ষেত্রে এই টপিকটি গুরুত্বপূর্ণ। তবে আপনারা বই থেকে আগে একটা জিনিস ইয়ে করবেন, সেটি হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস। অর্থাৎ কোশ্চেন অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন টপিকগুলো থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, ওই টপিকগুলো বেছে বেছে সব সবার আগে শেষ করলে আশা করি ভালো ফলাফল পাবেন। আর ইংরেজি সাহিত্য বিসিএস এবং ব্যাংকের ক্ষেত্রে, বিশেষ করে বিসিএস এর ক্ষেত্রে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে বিসিএস এর প্রায় আট থেকে দশটা প্রশ্ন আসতে দেখা যায় ইংরেজি সাহিত্য থেকে কেবল। আর অন্যান্য যে হায়ার লেভেলের যে বিসিএস ছাড়া যে চাকরিগুলো আছে সেগুলোতে কিন্তু ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন থাকে। তো আশা করি ইংরেজির এই টপিকগুলো যদি পড়েন পরীক্ষার মধ্যে ইংরেজিতে ভালো নাম্বার তোলা অনেকটাই সহজ হবে। এরপর আমাদের রয়েছে গণিত। তো গণিতে যে সকল বিষয় পড়বেন তার মধ্যে প্রথমে রয়েছে পাটিগণিত। আমাদের গণিত অংশ থেকে যে পরীক্ষা প্রশ্ন থাকে তার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই কিন্তু আসে পাটিগণিত অংশ থেকে, যার কারণে পাটিগণিত অংশটি গুরুত্ব সহকারে পড়তে হবে। পাটিগণিতের মধ্যে প্রথমে রয়েছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার মধ্যে যে টপিকগুলোর উপর গুরুত্ব আরোপ করবেন সেগুলো হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, এর হচ্ছে দশমিক সংখ্যার যোগ বিয়োগ এবং ভাগ। এই দশমিক সংখ্যার যোগ বিয়োগ এবং ভাগ এটি আমাদের প্রাইমারি পরীক্ষায় সবচাইতে বেশি আসে। এ হচ্ছে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, এ হচ্ছে মৌলিক মূলদ অমূলদ, এগুলো প্রাইমারি পরীক্ষায় বেশি আসতে দেখা যায়। আর মৌলিক সংখ্যাটা প্রত্যেক পরীক্ষাতে আসে, যে আমাদের বলা থাকে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি বা নিচের কোনটি মৌলিক সংখ্যা, এভাবে আমাদের এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকে। এছাড়াও রয়েছে ভগ্নাংশ, ক্রমিক ও ধারাবাহিক সংখ্যা, বর্গ গণ ও বর্গমূল সংক্রান্ত অঙ্ক, অঙ্কের স্থানীয় মান, জোড় ও বিজোড় সংখ্যা। এই টপিকগুলো আমাদের বাস্তব সংখ্যা থেকে আসে। এরপর রয়েছে আমাদের শতকরা ও লাভ ক্ষতি, লাভ ক্ষতি হচ্ছে সুদ কষা, লসাগু ও গসাগু, অনুপাত ও সমানুপাত, হচ্ছে গড় বয়স, গড় বয়স নির্ণয় সংক্রান্ত অঙ্ক, ঐকিক নিয়ম, এ হচ্ছে আমাদের নল, চৌবাচ্চা ও শ্রমিকের কাজ সংক্রান্ত অঙ্ক, দূরত্ব, সময়, গতিবেগ, ট্রেন, নৌকা ও স্রোতের অঙ্ক। তো এই টপিকগুলো যদি ভালো মতো শেষ করতে পারেন তাহলে পাটিগণিত অংশ থেকে ভালো নাম্বার তোলা সহজ হবে। আর যারা টিউশনি করায় বিশেষ করে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত, তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে কি এর প্রত্যেকটি টপিকস কিন্তু ক্লাস এইট এবং নাইনের বইতে হুবহু দেওয়া আছে। তো যারা ক্লাস এইট এবং নাইনের ক্লাসে টিউশনি করাতো, এখন তো নতুন প্রশ্ন ওই যে শিক্ষা কাঠামো বা নতুন বই, এগুলোতে আগের প্রশ্নগুলো দেওয়া নেই, কিন্তু আগের যে পুরাতন যে বইগুলো ছিল সেগুলোতে কিন্তু এই প্রত্যেকটা টপিক ছিল। তো যারা টিউশনি করেছে তারা কিন্তু এই বিষয়ের উপরে ভালো দক্ষতা অর্জন করতে পেরেছেন আশা করি। এরপর হচ্ছে আমাদের বীজগণিত পাঠ। এটি থেকে দেখা যায় টোয়েন্টি থেকে থার্টি মার্কসের প্রশ্ন থাকে। এর মধ্যে রয়েছে বীজগণিত রাশি, বর্গ এবং গণ সংক্রান্ত অঙ্ক, যেগুলো আমরা ক্লাস এইট এবং ক্লাস নাইন টেনে দেখেছি। এরপর হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, এটি থেকে মাস্ট প্রশ্ন থাকে উৎপাদক বিশ্লেষণ থেকে। এর হচ্ছে বীজগণিতিক লসাগু এবং গসাগু, তাহলে লসাগু গসাগু পাটিগণিতের মধ্যে হচ্ছে বীজগণিতের মধ্যে কিন্তু কি রয়েছে। এরপর হচ্ছে সূচক ও লগারিদম, যেটি দশম শ্রেণীর একটি অধ্যায়। এরপর হচ্ছে ধারা, এটিও নবম দশম শ্রেণীর। এটি বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা এবং অসমতা, এটি সকলের জন্য প্রযোজ্য নয়, শুধু যে বিসিএস পরীক্ষার ক্ষেত্রে এইখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। আর মাঝে মধ্যে হয়তো হায়ার লেভেলের কিছু কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রশ্ন আসতে হবে, বেশি প্রশ্ন আসে এখান থেকে বিসিএস এর ক্ষেত্রে। এবং অন্যগুলোর ক্ষেত্রে যারা বিসিএস আর অন্য চাকরি প্রিপারেশন ছিলেন তাদের এই অংশটি না করলেও চলবে। এরপর হচ্ছে যে জ্যামিতি অংশ, তো জ্যামিতির মধ্যে রয়েছে বিন্দু, রেখা এবং কোণ সংক্রান্ত বিষয়গুলো, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত সংক্রান্ত যাবতীয় আমাদের সমস্যাগুলি, বিশেষ করে যে ত্রিভুজের ক্ষেত্রফল, কর্ণ, এরপর হচ্ছে আমার চতুর্ভুজের ক্ষেত্রফল, কর্ণ, বৃত্তের পরিধি, ব্যাসার্ধ সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে, যে ক্ষেত্রফল হ্রাস বৃদ্ধি সংক্রান্ত যে অঙ্কগুলো, সেগুলো ভালো মতো পড়তে হবে, কারণ এই টপিকটি থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, বিশেষ করে ক্ষেত্রফল হ্রাস বৃদ্ধি বা ব্যাসার্ধ ব্যাস সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো থেকে। এরপর যে ত্রিকোণমিতি অংশ থেকে মাঝে মধ্যে প্রশ্ন থাকে, আর পিথাগোরাসের যে উপপাদ্য বা সূত্রের প্রয়োগ রয়েছে সেখান থেকেও প্রশ্ন আসতে দেখা দেখা যায়। তো জ্যামিতিক এই অংশটি পড়লেই আশা করি পরীক্ষায় কমন পাবেন। এরপর হচ্ছে মানসিক দক্ষতা। এই মানসিক দক্ষতাটা বিশেষ করে বিশেষ পরীক্ষায় আসে, আর এটি বিভিন্ন বাইরে পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইনস্ট্যান্ট আপনার আইকিউ টেস্ট করার জন্য কিন্তু এই মানসিক দক্ষতা দক্ষতা খুবই প্রয়োজন। তো এর মধ্যে রয়েছে দিন ও বার এবং সময় নির্ণয়, হচ্ছে যৌক্তিক সংখ্যা, দর্পণ চিত্র, ত্রিভুজ ও চতুর্ভুজ সংখ্যার গড় গণনা করা, এরপর হচ্ছে আমাদের দূরত্ব, দিক, অর্থাৎ কোন বিভিন্ন আমাদের যে চারটি দিক আছে দিক নির্ণয়ের যান্ত্রিক দক্ষতা, এগুলো হচ্ছে মানসিক দক্ষতার অন্তর্ভুক্ত। আশা করি গণিতের এই টপিকগুলো যদি পড়েন এখান থেকে আপনার পরীক্ষায় শতভাগ কমন পাওয়ার নিশ্চয়তা থাকবে। আর একটা কথা বলে রাখা বড়, সেটি হচ্ছে যে আমাদের চাকরি পরীক্ষার মধ্যে কিন্তু যারা ইংরেজি এবং গণিত এই দুইটি টপিক্সের উপরে যারা সবচেয়ে ভালো দক্ষতা গ্যাদার করতে পারে তারা কিন্তু চাকরি পরীক্ষায় সবচেয়ে বেশি এগিয়ে থাকে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষায় দুর্বলতা দেখা দেয় কিন্তু ইংরেজির উপরে, তার কারণে ওইটার উপরে বেশি ফোকাস করতে হবে। এরপর হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য। তো বাংলা ভাষা ও সাহিত্য, আমাদের বাংলা ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে সবচাইতে বেশি যে আমাদের বিষয়টি কষ্ট দেয় সেটি হচ্ছে সাহিত্য অংশটি। তো যার কারণে সাহিত্য অংশটি বিশেষ করে গুরুত্ব দিয়ে পড়তে হবে, আর ব্যাকরণ অংশটি কয়েকদিন টানা পড়লে আয়ত্ত করতে পারবেন। তো আমরা দেখে নিই যে ব্যাকরণ অংশ থেকে কোন বিষয়গুলো পরীক্ষা বারবার আসে সেগুলো। তো আমাদের প্রথমে ব্যাকরণ অংশের মধ্যে রয়েছে যে সন্ধি, সমাস, কারক ও বিভক্তি, নত্যবিধান, সত্যবিধান, দ্বিরুক্ত শব্দ, ধ্বনি পরিবর্তন, শব্দ প্রকরণ বা শব্দের শ্রেণী বিভাগ। এই যে টপিক প্রথম কয়েকটি রয়েছে এগুলো থেকে যে প্রত্যেকটি চাকরি পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আসবে। বিশেষ করে সন্ধি থেকে প্রত্যেক পরীক্ষায় একটা প্রশ্ন ন্যূনতম থাকবে, সমাস থেকে থাকবে, কারক বিভক্তি থেকে থাকবে, হয় কারক থেকে থাকবে, না হলে বিভক্তি থেকে থাকবে, আর না হলে বলা থাকবে যে কারক বিভক্তি উভয় থেকে, যে নিচের কোন কারকের কোন বিভক্তি এভাবে দেওয়া থাকবে। হচ্ছে নত্যবিধান ও সত্যবিধান, দ্বিরুক্ত শব্দ, ধ্বনি পরিবর্তন, শব্দ প্রকরণ ও শব্দের শ্রেণী বিভাগ। এই প্রত্যেকটি টপিকস কিন্তু চ্যানেলের ভিডিওগুলোতে দেওয়া আছে বিস্তারিত ব্যাখ্যা সহ, প্রয়োজন হলে দেখে আসতে পারেন। এরপর এসে আমাদের যে বিরাম চিহ্ন, এটি বিশেষ করে প্রাইমারি নিয়োগ পরীক্ষা এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বেশি আসে এই বিরাম চিহ্ন থেকে। এরপর হচ্ছে বাগধারা, যেটি পরীক্ষা বারবার আসে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ আসে, এক কথায় প্রকাশ, এগুলো পরীক্ষায় বারবার আসে। আর সমার্থক শব্দ থেকে কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন বেশি আসতে দেখা যায়। তো ব্যাকরণের যদি এই টপিকগুলো পড়েন তাহলে এখান থেকে কিন্তু ব্যাকরণ অংশে প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আপনার কাভার হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের সাহিত্য অংশ। তো সাহিত্য অংশের মধ্যে প্রথমে আমাদের দেখতে হবে যে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, এখানে কিন্তু সাহিত্যের মধ্যে তিনটি যুগ বা স্তর রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। আর প্রাচীন যুগের মধ্যে যে সকল বিষয় ফোকাস করবেন সেগুলো হচ্ছে বাঙালি জাতির উদ্ভব, বাংলা ভাষার উদ্ভব, বাংলা লিপির উদ্ভব, বাংলা সাহিত্যের যুগ বিন্যাস, অর্থাৎ বাংলা সাহিত্যের যে যুগ রয়েছে সেটি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত বিস্তৃত, ওই যুগ বিন্যাসটি দেখে নেবেন। এরপর হচ্ছে যে চর্যাপদ, এই চর্যাপদ থেকে কিন্তু বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসলে বিশেষ করে চর্যাপদ থেকে কিন্তু প্রশ্ন থাকে, যে চর্যাপদের বিভিন্ন যে পদকর্তা রয়েছে বা তাদের পদ সংখ্যা কত এবং চর্যাপদ কোথায় রচিত হয়েছে, এই সকল বিষয় থেকে প্রশ্ন আসে। এরপর এসে বাংলা সাহিত্যের মধ্যযুগ। তো মধ্যযুগের যে বিষয়টির উপরে আপনারা গুরুত্ব আরোপ করবেন সেগুলো হচ্ছে বাংলা সাহিত্য অন্ধকার যুগ, যে কোন সময়কালকে বাংলা সাহিত্য অন্ধকার যুগ বলা হয় তার সালটি জেনে নেবেন। এরপর হচ্ছে শ্রীকীর্তন কাব্য, মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল, ধর্মমঙ্গল, জীবনীয় অনুবাদ সাহিত্য, এরপর হচ্ছে নাথ ও মসিয়া সাহিত্য এবং লোকসাহিত্য ও গীতিকা। এই অংশগুলো বাংলা সাহিত্যের মধ্যযুগ থেকে পড়বেন। এখানে আরও অনেকগুলো বিস্তারিত আছে, তবে সেগুলো থেকে তেমন একটা প্রশ্ন আসতে দেখা যায় না, এই বিষয়গুলো বারবার পরীক্ষায় রিপিট করতে দেখা যায়। এরপর হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগ, যেটি পরীক্ষার মধ্যে আমাদের সবচাইতে বেশি কম আমাদের সবচাইতে বেশি কনফিউশন সৃষ্টি করে। তো বাংলা সাহিত্যের আধুনিক যুগে যে সকল কবি বা লেখকদের সাহিত্যকর্ম পড়বেন তার মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, কালীপ্রসন্ন সিংহ, এরপর হচ্ছে প্যারীচাঁদ মিত্র, মীর মোশাররফ হোসেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিহারীলাল চক্রবর্তী, মাইকেল মধুসূদন দত্ত, বেগম রোকেয়া, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অতুল প্রসাদ সেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বনফুল, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, এরপর হচ্ছে আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, জসিমউদ্দিন, মনির চৌধুরী, এরপর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আব্দুল গাফফার চৌধুরী, ইমদাদুল হক মিলন, হুমায়ুন আহমেদ, সেলিম আল দীন, নির্মলেন্দু গুণ, শামসুর রহমান শামসুর রহমান এবং সুফিয়া কামাল। এই টপিকগুলো যদি পড়েন বাংলা সাহিত্যের আধুনিক যুগ থেকে, তাহলে আশা করি এগুলো থেকে পরীক্ষায় কমন পাবেন। তবে আমাদের বাংলা সাহিত্যের আধুনিক যুগে যে কবি সাহিত্যিকগণ রয়েছে তারা কিন্তু সংখ্যায় প্রচুর, অর্থাৎ হিসাব করতে গেলে একশোরও উপরে। তবে আমাদের অতটুকু অতগুলো তো আসলে পড়ে মনে রাখা সম্ভব নয়, যার কারণে এখানে তিরিশ থেকে একত্রিশটার মতো রয়েছে। এইগুলি যদি পর্যায়ক্রমে প্রত্যেকটা ধারাবাহিকভাবে পড়েন আশা করি এখান থেকে পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সাধারণ জ্ঞান। এই টপিকটি সবচাইতে আমাদের যে বিস্তৃত, অর্থাৎ সাধারণ জ্ঞান আমাদের বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই হতে পারে। তবে যেই সকল বিষয় আমাদের সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ফোকাস করতে হবে তার মধ্যে রয়েছে প্রথমে আমাদের বাংলাদেশ বিষয়গুলি। তো বাংলাদেশ বিষয়গুলির মধ্যে রয়েছে প্রাচীন বাংলার ইতিহাস, এরপর হচ্ছে উৎপত্তি ও জনপদ, যে প্রাচীন বাংলার যে জনপদগুলো রয়েছে, যে বঙ্গ, এরপর হচ্ছে আমাদের সমতট বা অন্যান্য যে প্রাচীন বাংলার জনপদগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়তে হবে। এরপর হচ্ছে প্রাচীন বাংলা রাজবংশ, যে পাল বংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ, যে বংশগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পড়তে হবে, মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান, এটি থেকে কিন্তু বিসিএস পরীক্ষায় সবচাইতে বেশি প্রশ্ন আসে বাংলাদেশের সংবিধান থেকে। এরপর হচ্ছে বাংলাদেশের কৃষিজ, বনজ ও খনিজ সম্পদ, বাংলাদেশের নদ নদী, এটি থেকে বিসিএস ক্লাস প্রাইমারিতে বেশি প্রশ্ন থাকে বাংলাদেশের নদ নদী থেকে। এরপর হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের স্থাপত্যকর্ম ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমাদের বাদ পড়েছে, সেটি হচ্ছে যে আমাদের বাংলা যে অংশটি ছিল, এই যে বিভিন্ন লেখক, এই লেখকদের কিন্তু প্রত্যেকেরই প্রায় দেখা যায় যে বিভিন্ন ধরনের পত্রপত্রিকা রয়েছে এবং তারা বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক। তো অবশ্যই কোন পত্রিকার সম্পাদককে এগুলো একটু ভালো মতো মনে রাখবেন, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এরপর রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো আন্তর্জাতিক বিষয়গুলির মধ্যে যে টপিকগুলো পড়বেন সেটা হচ্ছে আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি এবং বৈশ্বিক ইতিহাস, মহাদেশ ও মহাসাগর পরিচিতি, আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন এবং সংস্থা, বৈশ্বিক অর্থনৈতিক জোট। এরপর হচ্ছে আমাদের বিভিন্ন প্রণালী, যে প্রণালীগুলো আমাদের পরীক্ষা বেশি আছে সেটি হচ্ছে আমাদের পরপরাজ প্রণালী, গোলমোজ প্রণালী, এরপর হচ্ছে আমাদের দারদানেলিস প্রণালী, এরপর হচ্ছে বাবেল মান্দেব প্রণালী, বা বিভিন্ন ধরনের অনেকগুলো প্রণালী আছে, এই প্রণালীগুলো দেখে নিব, এখান থেকে প্রশ্ন আসে। তো আন্তর্জাতিক বিভিন্ন দিবস, বিশ্বের বিভিন্ন লাইন ও রেখা, আন্তর্জাতিক পুরস্কার, বিভিন্ন দেশের আইনসভার নাম বা পার্লামেন্ট, হচ্ছে সংবাদ সংস্থার নাম, রাজধানী, মুদ্রা, গোয়েন্দা সংস্থার নাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেকটি পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, হয়তো দেখা গেছে কোনো দেশে আইনসভার প্রশ্ন আসে, কোনো বা সংবাদ সংস্থা, কোনো দেশের রাজধানী, মুদ্রা বা গোয়েন্দা সংস্থা, অর্থাৎ এই তিন চারটি টপিক্স থেকে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট একটা না একটি প্রশ্ন থাকবে। এরপর হচ্ছে বৈশ্বিক সভ্যতার ইতিহাস, এগুলো হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান। আর এছাড়া আমাদের আরও দুটি টপিক্স রয়েছে, সেটি হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই টপিকগুলো বাজার থেকে যে কোনো একটি বই কিনে নিয়ে পড়লেই পারেন, আশা করি সেখান থেকেই সেগুলো কমন থাকবে। অর্থাৎ এই কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান এগুলো একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে রয়েছে, যার কারণে এগুলো বই থেকে পড়লেই কমন পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এই যে সাধারণ জ্ঞান যে বিষয়টি, সেটি আপনারা যদি চান তাহলে জর্জ এমপি থ্রি এগুলো পড়তে পারেন, অথবা যারা বিস্তারিত পড়া মনে রাখতে পারেন না তাদের জন্য মিহির জিকে এই বইটি রয়েছে সাজানো গোছানো, তারা সেটি পড়েই সাধারণ জ্ঞান সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন। আর অপরদিকে যে বাংলা বিষয়ের উপরে যদি আপনারা বই কিনতে চান তাহলে বাজার থেকে, এটা অবশ্যই আপনার যার যার বোঝাটা নিজের ক্যাপাসিটির উপর নির্ভর করে। তো আপনারা যখন বাজারে বই কিনতে যাবেন তখন দুই তিনটে বই পাশাপাশি রেখে কম্পেয়ার করবেন যে কোনটির লেখা আপনার কাছে সবচেয়ে ভালো মনে হয় বা কোনটি পড়ে আপনি মোটামুটি বুঝতেছেন সেটি প্রাধান্য দিবেন। আর আমি যদি বলি আমার মতে যে ওরাকল বিসিএস এর যে বাংলা ব্যাকরণ বইটি রয়েছে সেটিতে নির্ভুলভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেটি পড়লেও আশা করি উপকৃত হবেন বাংলা ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে। আর ইংরেজি যদি কিনতে চান তাহলে ইংরেজি আমার বলবো যে টিউটর সিরিজের যে বইটি রয়েছে সেটি কিনতে পারেন, সেখানে অনেক সাজানো গোছানো এবং সহজ সরলভাবে বোঝানো আছে। তো ক্লাসটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।